The importance and role of the repertory in daily practice. Daily practice আপনার কেন লাগবে রেপার্টরিটা, এটা আপনার জানতে হবে আগে। কারণ রেপার্টরি আপনি কি কাজে ব্যবহার করবেন? সাপোজ রেপার্টরি সম্বন্ধে ধারণা আমি ওষুধ বের করবো, কিন্তু এছাড়াও এটা অনেকগুলা ফাংশন আছে, অনেকগুলা কাজ আছে। Suppose the repertory is not just helpful, it's a crucial instrument for purposeful and precise practice in classical homeopathy. আপনি যদি সঠিক ওষুধটা নির্বাচন করতে চান, এটা অপরিহার্য অঙ্গ তো বটেই, এই রেপার্টরির মাধ্যমে বহু কিছু করা যায়। By focusing on symptoms rather than directly on remedies, the repertory promotes objectivity, reduces bias, ensures a broader informational basis for prescription. আমি আমার বইতে ডিটেইল লিখছি যে রেপার্টরির যে কাজটা করে, এর যদি আপনি এটা যদি বাদ দেন তাহলে পুরা কাজটা আপনার স্মৃতির থেকে করতে হবে। কিন্তু রেপার্টরিতে আমরা যে সুবিধাগুলা পাই, যে ধরনের অ্যাসেসমেন্ট গুলা করি, সঠিক রেপার্টরি করা যখন আপনারা এই কোর্সটার পরে শিখবেন, তখন আপনারা দেখবেন যে স্মৃতির থেকে করা তা কখনোই সম্ভব নয়। অনেকেই বলে, আমি কয়েকদিন আগেও একটা ভিডিওতে একজনের গর্ব করে বলতে দেখলাম, আমি রেপার্টরি টেপার্টরি অত ব্যবহার করি না, আমার স্মৃতিতে অনেক ওষুধ সম্বন্ধে ধারণা আছে, জানা আছে, এই যে প্রেসক্রিপশন করছি এতটুকু একটা কাগজের মধ্যে সুন্দর করে সে একটা রেপার্টরি সাজাইছে হাতে লিখে 1 2 3 4 করে, এই আমি হাতে হাতে করে। হতে পারে তার ভয়ানক ধীশক্তি হানিম্যানের চাইতে অনেক বেশি, কিন্তু আমাদের এটা কিন্তু ধারণা করলে ভুল হয়ে যাবে, তাই না? যে আমাদের জ্ঞান, বুদ্ধি, বরদ্দ এবং স্মৃতি হানিম্যানের চাইতে অনেক বেশি, এই ভুল হয়ে যাবো। কাজেই আমাদেরকে এই রেপার্টরির ব্যাপারে জাস্ট গুরুত্ব এখন জানতে জানতে বাইরে যাবো। প্রথম কথা হলো রেপার্টরি একটা হলো সিস্টেমেটিক অ্যাপ্রোচ, এটা একদম পিন পয়েন্ট করে। সাপোজ আপনি যদি আপনার একটা কেস পৃথিবীতে প্রদর্শন করতে চান, সেখানে হোমিওপ্যাথ থাকবে, হোমিওপ্যাথির বাইরের মানুষ থাকবে। আপনার প্রেসক্রিপশনের পিছনের যুক্তি আপনি যেভাবে করেন, ম্যাটেরিয়া মেডিকা থেকে দেন, আপনি কেন এই ওষুধটা দিলেন, একটা রিসার্চ পেপারে কয়েকবার এটা উল্লেখ করতে হয় যে কেন এই ওষুধটা প্রদান করা হলো। সেইখানে চিত্রায়িত রূপ, আপনার লজিকের যুক্তির চিত্রায়িত রূপ, আপনার নিরপেক্ষ চিন্তা এবং বস্তুনিষ্ঠতার চিত্রায়িত রূপ হচ্ছে একটা রেপার্টরি। ও ছাড়া ভ্যালুলেস। হ্যাঁ, বর্ণনা করতে পারেন অনেক ভাষা বলে, কিন্তু রেপার্টরি একটা রিসার্চ পেপারে অত সুযোগ থাকে না অত শব্দ ব্যবহার করা। এবং এফিসিয়েন্ট ইউজ অফ টাইম। সত্যিকার অর্থে আমার বইতে আমি এক্সপ্লেইন করছি যে একটা রেপার্টরি যদি আপনি ম্যানুয়ালি করতে চান, হাতে হাতে, কম্পিউটার রেপার্টরি ব্যবহার না করে, কিংবা ওই যে এরকম ভাবে এক দুই করে খাতার মধ্যে দাগায় দাগায়, আপনি সারাদিনে সত্যিকার অর্থে রোগী দেখতে পারবেন খুব কম, সর্বোচ্চ 4-5টা। প্রবলেম এটা না যে টাকা ইনকাম কম পড়লো, এটা বড় কথা। প্রবলেমটা হইলো হোমিওপ্যাথির অসীম শক্তি আপনি খুব অল্প সংখ্যক মানুষের কাছে পৌঁছাইতে পারবেন। কোনোদিনও হোমিওপ্যাথিক সিগনিফিকেন্ট হিসাবে আমাদের সামাজিক ক্ষেত্রটাতে অবদান রাখতে পারবে না যদি আমরা রেপার্টরিকে অবহেলা করি। আমরা যদি মাথায় মাথায় চিন্তা করি তাহলে তো বরবাদ হবো। আচ্ছা, যদি আমরা ম্যানুয়ালিও করি তবুও আমরা সম্ভাবনার ধারে কাছে যাইতে পারবো না এই রেপার্টরি ছাড়া। অ্যাকচুয়ালি আমাদের আত্মপরিচিতি, আমাদের প্রচার, আমাদের প্রতিষ্ঠা এবং সমাজে আমাদের ভূমিকার পেছনে রেপার্টরি মানে শক্তিশালী ভাবে ভূমিকা রাখে। এই টাইমটা রক্ষা করা, টাইমটা বাঁচানো এই কারণে আমাদের জরুরি। এবং essential for classical homeopathy. Classical homeopathy যারা করবেন, যারা সত্যিকারে মানুষকে আরোগ্য করতে চাইবেন, তারা ক্লাসিক্যাল হোমিওপ্যাথির ক্ষেত্রটাতে অন্তত পক্ষে রেপার্টরি ছাড়া আরেকজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথ আমার সাথে এই ব্যাপারে দুইটা কথা কবে না, এটা বলার সাথে সাথে কবে একদম 100% ওকে, এটা আমি জানি। এসেনশিয়াল ক্লাসিক্যাল হোমিওপ্যাথি আপনি রেপার্টরি ছাড়া করতে পারবেন। ক্লাসিক্যাল হোমিওপ্যাথিতে যে সূক্ষ্ম চিন্তার দরকার পড়ে, যে গভীর চিন্তার দরকার পড়ে, আর যে ধরনের সিমিলারিটি মেনটেন করা হয় ওষুধের সাথে রোগীর, যে সমস্ত বিষয় নিয়ে এই ভাবনাটা করতে হয়, সেইখানে আপনি কখনোই একটা রেপার্টরি ছাড়া পারবেন। অর্থাৎ আপনি যদি গেলে হাত পাও ধরেন যে এই যে efficient use of time, essential for classical homeopathy, objectivity, reliability, তাহলে দেখবেন যে আপনি যদি রেপার্টরি ব্যবহার না করেন আপনার আসলে প্রেসক্রিপশনের ক্ষেত্রটাতে হাত পাও মাথা মুন্ডু কিছুই নাই। এই জিনিসগুলো সবই রেপার্টরির ফাংশন।